Welcome friends. বেশ কিছুদিন আগে সনাতন ধর্মের উদ্ভব সম্বন্ধে বা উৎপত্তি সম্বন্ধে একটা ভিডিও দিয়েছিলাম। তো এটা নিয়ে বেশ কিছু মতামত পেয়েছি, অনেকেই দেখেছেন, এমনকি ভিন্ন ধর্মাবলম্বীদেরও কমেন্ট পেয়েছি, পক্ষে বিপক্ষে উভয় দিকেই আছে। অনেকে জানতে চেয়েছেন, আরেকটু বিশদ ব্যাখ্যা চেয়েছেন। এত সম্ভব না এইসব স্বল্প সময়ের মধ্যে ভিডিওতে দেওয়া। তো একটা কথা মনে রাখবেন, আমি সনাতন ধর্ম সম্পর্কে যেই ভিডিওটা দিয়েছিলাম বা আমার যে আলোচনার অভিমুখ, সেটা হলো ঐতিহাসিক বিবর্তন তথা এই যে মানব সভ্যতার অগ্রগতির ক্রমবিবর্তনের ধারাকে বহন করেই কিন্তু আমি দিয়েছি, এবং ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়েই আমার আলোচনা। একজন কোনো ঐশ্বরিক শক্তি হঠাৎ করে মানুষ সৃষ্টি করে দিলেন বা ধর্ম স্থাপন করলেন, বিষয়টা কিন্তু এই প্রেক্ষিতে আমি আলোচনা করিনি। তো প্রথমেই সনাতন শব্দ নিয়ে অনেকের মতে মধ্যে অনেক রকম মতভেদ আছে, কেউ নানাভাবে ব্যাখ্যা করতে চান। আমি আবিধানিক যে কিছু সনাতন শব্দের অর্থটা কি, কি কি অর্থে সনাতন শব্দটা ব্যবহৃত হয় সেই সম্পর্কে আমি কয়েকটা শব্দ দিচ্ছি। সনাতন শব্দের অর্থ নিত্য, চিরস্থায়ী, চিরদিনের, অনাদিভূত, পরম্পরা প্রাপ্ত, সর্বদা একই রূপ, সুনিশ্চল, আদিম, পুরাতন, চিরন্তন, অনশ্বর, অর্থাৎ শাশ্বত। তাহলে সনাতন শব্দের অর্থ বুঝতে পারছেন। এখন এই সনাতন শব্দ নিয়েই অনেকের মধ্যে আবার অনেকের কেউ কেউ অনেকে মানে কি বলবো গা জ্বালা ধরে, অনেকে আবার প্রশ্ন করেন যে সনাতন ধর্মের তো কোনো প্রবর্তক নেই। তো সনাতন ধর্মের প্রবর্তক থাকার কথা না। আমি আমার ভিডিওতে বলেছি স্পষ্টতই, যেটা সনাতন ধর্মটা হইল প্রকৃতি নির্ভর, প্রকৃতির সঙ্গে উৎপাদন শক্তির সঙ্গে মানব সভ্যতার ক্রমবিকাশের ধারাকে অনুসরণ করেই সনাতন ধর্মের উৎপত্তি।
সনাতনটা হলো একটা ধর্ম। সনাতনটা কি ধর্ম? আমরা মানব সভ্যতার ক্রমবিবর্তনের ইতিহাস যদি আমরা দেখি, আমরা সিন্ধু সভ্যতার কথা যদি আমরা ভাবি, আমরা মেসোপটেমীয় সভ্যতার কথা যদি ভাবি, মিশরীয় সভ্যতার কথা, বেবিলনীয় সভ্যতার কথা, চীন সভ্যতার কথা, রোমান সভ্যতার কথা, একদম গ্রিক সভ্যতার কথা, আমরা এই প্রাচীন সভ্যতাগুলি যদি আমরা বিশ্লেষণ করে দেখি, এরাও বিভিন্ন দেবদেবীর পূজা করতেন। উৎপাদনের সঙ্গে প্রকৃতির সঙ্গে সম্পর্ক রেখে তারাও বিভিন্ন দেবদেবীর পূজা করতেন। তো আমাদের ভারতবর্ষে বা ভারতীয় উপমহাদেশে এই যে আমরা সিন্ধু সভ্যতা বা মেহেরগড় সভ্যতা যদি আমরা দেখি, সেখানেও বিভিন্ন দেবদেবী ছিলেন, মানুষ পুজো করতেন। এখন বিষয়টা কেন, কিসের সঙ্গে সম্পর্ক? প্রকৃতির সঙ্গে সম্পর্ক। আমরা আমি আগেও বলেছি প্রকৃতির বিভিন্ন উপাদান আছে, কতগুলি উপাদান, যেমন বায়ু, তারপরে সূর্য, তারপরে আপনার জল, পাহাড়, পর্বত, গুহা, নদী, সমুদ্র, সাগর। এই যে প্রকৃতির রহস্যগুলো, প্রকৃতির যেই বিষয়গুলো, বিভিন্ন পশু পাখি, হ্যাঁ, হিংস্র জন্তু আছে, কিছু ভালো স্বভাবের জন্তু আছে। এখন মানুষ এক সময় এগুলোর সঙ্গে মানুষ কি করতে পারতেন না, এগুলোকে ব্যাখ্যা করতে পারতেন না। এরা এর পেছনে একটা স্পিরিট বা আত্মা বা একটা শক্তিকে তারা কল্পনা করে বিভিন্ন দেবদেবীকে কল্পনা করেছেন এবং এটাই একটা সনাতনী রূপ ধারণ করেছে, যেটাকে আমরা সনাতন ধর্ম বলি। তাইলে সনাতনটা হলো একটা ধর্ম এবং সনাতনটা হলো একটা ধর্ম এবং সর্বপ্রাচীন, সর্ব কালের একেবারে চিরন্তন শাশ্বত একটা বিশ্বাস বা আচরণও আমরা বলতে পারি, বিশ্বাস আচরণও বলতে পারি। ধর্ম মানে এটা একটা আচরণ, বিভিন্ন দিকগুলো আছে, সেটা একটা আচরণ। এখন যারা বলেন যে এই ধর্মের তো কোনো স্রষ্টা নেই, তো এটা প্রকৃতির থেকে যেটা হবে তার স্রষ্টা থাকবেই বা কেন? এখন কতগুলো আছে পরবর্তীকালে আমাদের এই সনাতন ধর্মের মধ্যেই কতগুলো মতবাদের সৃষ্টি হয়েছে। কীরকম? যেমন শাক্ত মত, তারপরে আপনার বৈষ্ণব মত, তারপরে চার্বাক মত, তারপরে আজীবিকদের মত, এই সমস্ত অনেকগুলো মত সেখানে সৃষ্টি হয়েছে, অনেকগুলো মত। তাহলে এগুলি কি ধর্ম মত? এগুলো ধর্ম মত। এগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব এগুলোর পেছনে কোনো কোনো মহাপুরুষ থাকতে পারেন। যেমন চৈতন্যদেবের বৈষ্ণব ধর্মমত, ইনি একটা ধর্ম, বৈষ্ণব ধর্মের মধ্যে একটা মত সৃষ্টি করেছেন। আমরা আলবার সম্প্রদায় দক্ষিণ ভারতের আমরা দেখি তারাই প্রথম বৈষ্ণব ধর্মমত প্রবর্তন করেন। এখন যারা বিষ্ণুকে, যারা বৈষ্ণব বা যারা ব্রহ্মাকে পূজা করেন, যারা শৈব মত, যারা শিব শিবের আরাধনা করেন। এখানে শিবের মানে শিবকেন্দ্রিক, ব্রহ্মাকে আরাধনা ব্রাহ্মণ কেন্দ্রিক, এখানে যেমন ব্রাহ্মণ্য মতবাদ আছে, বিষ্ণুকে কেন্দ্র করে বৈষ্ণব মতবাদ, এগুলি হলো এক একটা মতবাদ। তো আমরা আরও যদি পরের দিকে আসি, আমরা দেখি ভারতবর্ষের মধ্যে বা ভারতীয় উপমহাদেশের আশেপাশেই যেমন ধরুন খ্রিস্টান ধর্মমত, খ্রিস্টান মত কিন্তু যীশু খ্রিস্ট একটা মত সৃষ্টি করেছেন। আবার এর পরবর্তীকালে এসছে ইসলামদের একটা মতামত এবং জিওনিজম আছে, হ্যাঁ, ইহুদিদের ধর্মমত, খ্রিস্টান মুসলমানদের ইসলাম ধর্মমত, হযরত মুহাম্মদ যেটা প্রবর্তন করেছেন। তো এরকমভাবে এগুলি হলো ধর্ম মত। আর সনাতনটা হলো একটা শাশ্বত ধর্ম, অর্থাৎ এটা বিবর্তনের মাধ্যমে চলে এসছে। এখন ইউরোপিয়ান বা আমেরিকা বা চৈনিক সভ্যতা বা অন্যান্য দেশের যে প্রাচীন ধর্মমতগুলো আছে, সেগুলো কালের বিবর্তনে সেগুলো বিলুপ্ত হয়ে সেখানে ওই যে যারা গ্রেট ম্যান বা মহাপুরুষ যারা, তারা যে মতবাদটা সৃষ্টি করেছেন, যীশু খ্রিস্ট বা হযরত মুহাম্মদ বা এরকম যারা যারা করেছেন, সেই মতবাদগুলো চলিত আছে। আর আগের যেই সমস্ত দেবদেবীর পূজা যারা করতেন সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু ভারতীয় উপমহাদেশের এই সনাতন ধর্ম সেটা কিন্তু বিলুপ্ত হয়নি, বহু আঘাত সহ্য করেও সেটা টিকে আছে। সেটা নানা মত নানা পথ নিয়ে সেটা টিকে আছে, শাখা প্রশাখা পল্লবিত হয়ে সেটা টিকে আছে, সেটা এখনো অস্তিত্ব আছে। ধরুন এখন যেমন জৈন ধর্মমত, জৈন, এখন হিন্দু ধর্মের আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে ব্রাহ্মণ্য আচার সর্বস্ব ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এবং বিশেষ করে ক্ষত্রিয় এবং ব্রাহ্মণদের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষের পরিণতি হিসাবে সেখানে জৈন ধর্মের উৎপত্তি, সংঘর্ষের পরিণতি হিসাবে সেখানে বৌদ্ধ ধর্মের উৎপত্তি, বুদ্ধের আবির্ভাব। অর্থাৎ এরা আরো ধর্মটাকে অনেকটা আচার সর্বস্বতার বিরুদ্ধে ব্রাহ্মণ্যবাদের বা মনুবাদের সেখানে সিম্পলিফিকেশন করেছেন, সরলীকরণ সরলীকরণ করেছেন। অর্থাৎ সবটাই কিন্তু সনাতন ধর্মের মধ্যে যে ব্রাহ্মণ্যবাদের আবির্ভাব বা আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল এক সময়, সেটাকে কেন্দ্র করেই কিন্তু বিষয়টা হয়েছে। এইভাবে কিন্তু বিবর্তনটা ঘটেছে, আমাদের সনাতন ধর্মের মধ্যে এই বিবর্তনটা ঘটেছে। আমরা আরো পরে যদি আসি, আমরা রামকৃষ্ণের মতামতের কথা যদি আমরা বলি, ধর্মমতের কথা বলি, মতামত দিয়েছেন উনি একটা। আমরা স্বরূপানন্দের মতামত পাই, আমরা ওই অনুকূল ঠাকুরের মতামত পাই, আমরা এরকম আরো অনেক মহাপুরুষের মত মতামত পাই, বা এর আগে আমরা চৈতন্য মহাপ্রভুর সেই ধর্মমতের আমরা মতামত পাই। এখন তো এটাকে উনি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এত সিম্পলিফাই করেছেন হরিনাম নিয়ে, এখন সারা বিশ্বে ইসকনের মাধ্যমে বা আরও বিভিন্নভাবে এখন এটা এত প্রভাবিত হচ্ছে, ইউরোপিয়ান এবং আফ্রিকান কান্ট্রিগুলিতেও বেশ দেখি এখন যথেষ্ট প্রভাব বিস্তার করছে, কিন্তু জোর জবরদস্তি না, অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবেই মানুষ এখন দেখলাম ধর্মাচরণকে সিম্পলি কত সহজে আনন্দ সহকারে একেবারে কীর্তনের মাধ্যমে কত সহজে সেটাকেও মানে আচরণ করতে পারেন, সেটার প্রভাব কিন্তু এখন মানে বৃদ্ধি পাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আমি সংক্ষেপে আবার বলার চেষ্টা করেছি। তাহলে দেখুন এখানে ধর্ম, ধর্ম যে শব্দটা, ধর্মের ধর্ম বলতে আমরা এখানে রিলিজিয়ান অর্থ যদি আমরা ব্যবহার করি, যেমন কাঠ বা পাথর বা লোহা, সোনা, এগুলো কিন্তু পদার্থ, এই পদার্থেরও কিন্তু একটা ধর্ম আছে। কিন্তু এখানে যেটা সেটা হলো রিলিজিয়ান। ধর্ম বলতে আমরা রিলিজিয়ান, ইংরেজি রিলিজিয়ান শব্দটাকে আমরা ব্যবহার করতে পারি। এখন দেখুন অভিধানিক অর্থ, ধর্ম সম্পর্কে কি কি অর্থ ব্যবহার করা হয়েছে আমরা তারও বিবরণ দেখে নেব। যেমন দেখুন ধর্ম মানে লোকধারক, লোকধারক দেখুন ওই যে আমাদের যে সনাতন ধর্মের সাথে মিলে যাচ্ছে, আচার, অনুষ্ঠান, শাস্ত্রানুশাসন, বৈধ ধর্ম, সম্প্রদায়, সম্প্রদায় বিশেষে শাস্ত্রবিধি, ন্যায়, বিচার, নীতি, স্বভাব, ভাব, প্রকৃতি, গুণ, অসাধারণ গুণ, উপমা, সাম্য, অভিধেয় বস্তু, অহিংসা, যজ্ঞাদি, উপনিষদ, ঈশ্বরের অনুরাগ, ব্যবস্থা। তো দেখুন ধর্মের এই সমস্ত বিষয়গুলো। তো ধর্মটা হলো, বললাম তো, যেমন আমাকে কেউ যদি বলেন লোকটা এখন সনাতন ধর্ম থেকে আরেকটা কনসেপ্ট চলে এসেছে এখানে হিন্দু, তো লোকটাকে উনি হিন্দু ধর্মের হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, অর্থাৎ মুসলিম ধর্মীয় সম্প্রদায়, খ্রিস্টান ধর্মীয় সম্প্রদায়, জৈন ধর্মীয় সম্প্রদায়, বৌদ্ধ ধর্মীয় সম্প্রদায়, ইহুদি ধর্মীয় সম্প্রদায়। তো দেখুন এখানে ধর্ম থেকে ধর্মীয় সম্প্রদায় হিসাবে এই যে স্তর ভেদে, অর্থাৎ যারা যারা এই ধর্মীয় মতগুলোকে যারা এস্টাবলিশ করেছেন, তার অনুগামী যারা হয়েছেন, সে অনুগামীরা ওই ধর্মের নাম অনুসারে তারা একটা সম্প্রদায় বিশেষে সেখানে পরিণত বা পরিগণিত হয়েছেন। তাইলে সনাতন ধর্মের মধ্যে কিন্তু আবার আদিম যুগে বা ভারতীয় সভ্যতার সে ক্রমবিকাশের ইতিহাসে সেখানে কিন্তু আবার ছিল না। এটা একটা বটবৃক্ষের মতো, তার মধ্যে নানা রকম মতের সমাবেশ সেখানে ঘটেছে, যে যার মতো করে সে সেখানে ধর্মাচরণ করতে পারে। সে শৈব হোক, সে শাক্ত হোক, সে চার্বাক হোক, সে আজীবিক হোক, সে জৈন হোক, যে বৌদ্ধ হোক। জৈন বৌদ্ধকে বলছি এই কারণে যে তারা অ্যাকচুয়ালি হিন্দু ধর্মের থেকেই তারা আবির্ভাব ঘটেছেন এবং হিন্দু ধর্মের প্রভাব ওই ধর্মগুলির মধ্যে যথেষ্ট পরিমাণে আছে। জৈন ধর্মেও আছে, আপনার কি যে কি জানি বলে বৌদ্ধ ধর্মেও আছে। এখন দিন দিন আরও বরঞ্চ বাড়ছে, সেখানেও বৃদ্ধি পাচ্ছে। তো এই হলো মোটামুটি ধরুন সনাতন ধর্ম সম্পর্কে অনেকের মধ্যে যেই এটা ছিল, অনেকে অনেকে আমার ওই ভিডিওটা দেখে অনেকে মতামত দিয়েছেন। আমি আশা করব আপনারা নিশ্চয়ই খুশি হতে পেরেছেন আমার এই আলোচনা শুনে। যদি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।